হ্যালো বন্ধুরা, আমি রিনিকা চলে আসছি এই যে তোমাদের পছন্দের, সবার পছন্দের গোমেলা ক্রিম নিয়ে। প্রচুর বক্তব্য আছে যে এই ক্রিমটা কি আদৌ স্কিন ফর্সা করে। হ্যাঁ, এই ক্রিমটা 1 থেকে 2 দিন, খুব বেশি হলেও 3 থেকে 4 দিনের মধ্যে কিন্তু স্কিন একদম সাদা ফর্সা করে দেবে তোমাদের। আর তারপরে যে সাইড এফেক্টটা হবে তোমাদের স্কিনে, সেটাও কিন্তু তোমাদের সহ্য করতে হবে। তো দেখো আমার স্কিনের মধ্যে, দেখো আমার ফেসের মধ্যে এই যে একটা, দুটো, তিনটে, চারটে, চারটে স্পট পড়েছিল, মানে খুব ভালো মতো ডিপলি একদম ব্ল্যাক স্পট হয়েছিল। তো এই গোমেলাটা আমি রেগুলার বলতে 5 দিন মতো আমি লাগিয়েছি। তো দেখো পুরো একদম আর নেই বলতে গেলে, হালকা হালকা আছে। তো এটা কিন্তু অনেকটা এরিয়া নিয়ে হয়েছিল। তো দেখো কতটা ম্যাজিকের মতো কাজ করে পুরো। তোমরাও এটা ইউজ করতে পারো। তো কন্টিনিউ করবে না, 4 থেকে 5 দিন করে দেন ছেড়ে দেবে, দেখবে তারপরে তোমরা যে ক্রিমগুলো এমনি নর্মালি ইউজ করো তাতেই কমে যাবে। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলো না। টাটা!